ছবি কি আমি তুলবো না আপনি তুলবেন?
ভাই মোবাইলে অটোমেটিক্যালি তুলে দেবে।
<laughs> হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন আমি লাভ দেবে, এই যে দেখেন, দেখেন
ওই ভাই অটো, হ্যাঁ ও ও ভাই জাস্ট ফ্লাই করছে একাই, কিন্তু মোবাইল ছবি তুলে নিছে।
ভিউ করেন আপনি, দেখেন কাস্টমারকে অটোমেটিক্যালি দেখাই দেন। ক্যামেরা বা ভালো ক্যামেরা ফোনের একটা ফোন দরকার, তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক থার্টি।
ভালো ক্যামেরা বুঝলাম, কিন্তু আটত্রিশশো টাকা কিভাবে দিবেন ভাই?
ভাই আটত্রিশশো টাকা জমা, মাত্র পনেরোশো টাকায় এই এক্সক্লুসিভ ফোন নেওয়ার সুযোগ থাকবে, থাকবে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ।
ফোন কেনা এখন এত সহজ হয়ে গেছে বন্ধুরা, আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়েই কিন্তু এই যে যে ফ্ল্যাগশিপ লেভেলের টেকনোর অফিসিয়াল ফোনটা, এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন
কাস্টমারকে ব্লগ করার জন্য ব্লগিং মোড দিয়ে দিছে ভাইয়া, ব্লগিং মোড আছে এটাতে।
ভাই।
আপনি কাস্টমারদের জন্য বলে দিলাম, যারা ক্যাশ বা কিস্তি যেভাবেই নেবেন, এখানে লেনোভো বাডস স্পিকার তিনটার একটা কাস্টমার আপনার কাস্টমারকে দিয়ে দিব ভাইয়া।
দিকে ওয়াও
এই ফোনটা নিয়ে পানির নিচে কিন্তু আস্তে করে সুইমিং পুলে নেমে যেতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মার্কেট নিউজ ঢাকার ঈদ পরবর্তী সময়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু থাকবে টেকনোর একদম নতুন phone Tecno Spark Go two, মাত্র পনেরোশো টাকায় এই এক্সক্লুসিভ ফোন নেওয়ার সুযোগ থাকবে, থাকবে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ। কি কি গিফট থাকবে প্রত্যেকটা জিনিস যদি জানতে হয় ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে আপনি আমাকে কল দিবেন। আমি প্রথমে যে ফোনটি দিয়ে শুরু করব, আমার হাতে যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের একদমই নতুন phone Tecno Spark Go two
ও ওয়াও ভাই, এটা কি
এক্সক্লুসিভ, একদম নতুন ফোন ভাই। টেকনো স্পার্ক গো টু একদম নতুন ভাইয়া, ডিজাইন ইউনিক করছে ভাইয়া।
এত ডিজাইনটা এত ইউনিক,
এবং পাশাপাশি দেখেন এই বাজেটের একটা ফোন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এবং দশ হাজার টাকার ফোন, এই phone Tecno Spark Go two কিন্তু মাত্র পনেরোশো টাকা জমা দিলেই নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকা জমা দিলে ভাই এই ফোন দিয়ে দিবেন?
মাত্র পনেরোশো টাকা জমা দিলে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। এটা হচ্ছে টেকনো স্পার্ক গো টু মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও
টেকনো স্পার্ক গো টু তিন জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি যেটা, সেটা হচ্ছে মাত্র সতেরোশো চৌরাশি টাকা জমা দিয়েই স্পার্ক গো টু একদম নতুন ফোনটা নিতে পারবেন কাস্টমারের জন্য।
ওয়াও, আর চমৎকার ডিজাইনের ফোন যারা চান একটা রিজনেবল প্রাইসে, আপনার হাতে থাকা ফোনটা যদি মানে মানুষের আকর্ষণ করবে যে এইটা আসলে কি ফোন, এরকম একটা ডিভাইস চান রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা আপনার পকেটে থাকলেই এসে ফোনটা নিয়ে যাবেন, অথবা আপনার কাছে একটা পুরানো ফোন আছে সেইটা দিয়ে এই ফোনটা জাস্ট নিয়ে যাবেন, যা টাকা আসে জাস্ট ওইটা মাইনাস করে দিবে, মানে এক্সচেঞ্জ যেটাকে বলা হয়, এক্সচেঞ্জ করেও কিন্তু কিস্তির মাধ্যমে আপনারা ফোনটা নিতে পারবেন। আর বিস্তারিত জানতে ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। ভাইয়া এই নতুন ফোন পনেরোশো টাকায় কিস্তিতে নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, Shere Bangla national cricket স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলেই পাবেন আমাকে।
ওকে, তো এই নতুন ফোনটা সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে বলেন, এত সুন্দর।
কালারগুলো কাস্টমারকে একটু দেখেন, পাশাপাশি আমি কনফিগারেশন একটু বলে দিচ্ছি। দেখেন দশ হাজার টাকার একটা ফোনে কাস্টমার পেয়ে যাবে এআইজিসি পোর্ট্রেট, যেটা হচ্ছে আমাদের চব্বিশ হাজার টাকার ফোনে আছে। সেম এআইজিসি পোর্ট্রেট, এআই টেকনোলজি ফটো তুলতে পারবেন। ভিডিওতে গেলে এখানে আপনি টু কে রেজুলেশনের ভিডিও করতে পারবেন, মানে টু কে ভিডিও করা যায় দশ হাজার টাকার ফোনে ভাইয়া।
টু কে ভিডিও করা যায় দশ হাজার টাকায় আপনি টু কে ভিডিও করতে পারতেছেন। ওয়াও
পাশাপাশি দেখেন কাস্টমারকে ব্লগ করার জন্য ব্লগিং মোড দিয়ে দিছে ভাইয়া, ব্লগিং মোড আছে এটাতে।
ভাই, ব্লগিং মোড দশ হাজার টাকার ফোনে ব্লগারদের জন্য ব্লগিং মোড আছে।
দশ হাজার টাকার ফোনে blogging mode, blogging mode, dual view video কিন্তু দেওয়া আছে কাস্টমারের জন্য ভাইয়া।
ওয়াও, দেখেন আপনি কিন্তু বিভিন্ন ফরম্যাটে ব্লগিং মোডে যখন চলে যাবেন আপনি বিভিন্ন ফরম্যাটে কিন্তু ভিডিও করতে পারবেন, বিভিন্ন ইফেক্ট ইউজ করতে পারবেন। চমৎকার চমৎকার ভিডিও নেওয়ার সময় সেরা একটা, মানে আপনার হাতে থাকা ফোন দিয়ে যদি আপনি একটু টিকটক করতে চান, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে চান এবং ইউটিউবেও কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তাহলে কিন্তু এই ফোনটা আপনার চাহিদা মিটাবে, কারণ এইটার মধ্যে আছে ব্লগিং মোড আলাদা করে দেওয়া।
সেরা ফোন ভাইয়া এই বাজেটের মধ্যে। এবং পাশাপাশি কয়েকটা আরো ফিচার্স বলে দেই।
ওয়াও,
আইপি সিক্সটি ফোর পানির ভেতরে, এটা ধরেন জাস্ট এই যে ফোনটা যখন আপনি পানির মধ্যে কোনো কারণ ধরেন পড়ে গেল, বাট এই ফোনটা কিন্তু কিছু হবে না।
হ্যাঁ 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 ভাই, দশ হাজার টাকা দামের ফোন।
এটা আইপি সিক্সটি ফোর, দশ হাজার টাকার ফোন ভাইয়া, দশ হাজার টাকার ফোন আইপি সিক্সটি ফোর, দশ হাজার টাকার ফোন আইপি সিক্সটি ফোর ভাইয়া, দেখেন আইপি সিক্সটি ফোর, দশ হাজার টাকার ফোন।
ওয়াও, দশ হাজার টাকা দামের ফোন। ওয়াও,
পাশাপাশি এই ফোনে কিন্তু দেওয়া আছে এই বাজেটে পনেরো ওয়াটের চার্জিং, এই বাজেট সেগমেন্টে ফ্রি লিঙ্ক সুবিধা, মানে আপনি সিম ছাড়াও কিন্তু টেকনোর এই ফোনটা চালাতে পারবেন ভাইয়া, মানে কম বাজেটে আর কি দিব বলে।
দেখেন পানি কিন্তু লেগে আছে বন্ধুরা, মাত্র দশ হাজার টাকা দামের ফোনও এখন মানে কি যুগে আমরা চলে আসছি, দশ হাজার টাকার ফোন ওয়াটারপ্রুফ, তাও আবার টেকনোর দ্বারাই এটা সম্ভব। অন্য কোনো ব্র্যান্ডে আসলে আছে কিনা আমি জানি না, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। টেকনো এই প্রথম দশ হাজার টাকার ফোন ওয়াটারপ্রুফ, মানে আপনি চিটে পড়া বৃষ্টিতে কিচ্ছু হবে না, এরকম একটা ফোন নিয়ে আসছে।
আইপি সিক্সটি ফোর দেওয়া আছে। এবং এই ফোনটা যারা কিস্তিতে নেবেন মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ওয়াও
পাশাপাশি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু এই গিফটগুলো থাকবে। এখানে থাকবে লেনোভো বাডস স্পিকার, তিনটার একটা, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশে নিলেও থাকবে, মানে কাস্টমারকে উভয়ের জন্য সেম অফার কিন্তু রেখে দিলাম ভাই, আপনার কাস্টমারের জন্য ভাইয়া, আপনার কাস্টমারদের জন্য এই এক্সক্লুসিভ ফোনের এক্সক্লুসিভ কালার সহ কাস্টমার যারা কিস্তিতে নেবেন পনেরোশো টাকা জমা দিলে হবে।
ওয়াও, কিস্তিতে নিলেও দিয়ে দিবেন।
এখানে দেখেন ভাইয়া, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট, সবগুলো কিন্তু গিফট থাকতেছে। এখানে থাকতেছে লাকি ড্র কুপন, এবং যারা হচ্ছে Market News Dhaka দেখে আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল সিক্রেট গিফট কিন্তু আরো একটা থাকবে।
সো অবশ্যই সাবস্ক্রাইব করে চলে আসবেন, ফলো দিয়ে চলে আসবেন, তাহলে কিন্তু সিক্রেট গিফটটা পেয়ে যাবেন এই স্পেশাল ফোনের সাথে। আর এই ফোনটার এই কালারটা কিন্তু অস্থির ভাই, অনেক ভালো করছে, মানে ডিজাইনের সাথে এই কালারটা এত গেছে যেটা চমৎকার লাগতেছে বন্ধুরা।
অনেক ভালো করছে ভাই, এ
এছাড়া কিন্তু হোয়াইট কালারটা পাবেন, হোয়াইট কালারটা পাবেন।
জোস ভাই, কালারগুলো এক্সক্লুসিভ একদমই।
এছাড়া এইটা হলো কি কালার ভাইয়া? এটা গ্রে কালারটাও আপনারা পাবেন।
এটা হচ্ছে গ্রে কালার,
এছাড়া কিন্তু ব্ল্যাক কালার আছে, মানে চার চারটা কালার আছে।
ব্ল্যাক এডিশনও আছে,
আপনার যেইটা পছন্দ হয় সেটা সেইটা কমেন্ট সেকশনে জানাবেন এবং চলে আসবেন, তাহলে কিন্তু কিস্তিতে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
একদম নতুন ফোন।
ওকে, তা এইটা সম্পর্কে জানলাম, কিস্তিতে নিতে পারবে সেটা জানলাম। আর এইভাবে আপনাদের কি কুরিয়ার সার্ভিস আছে কেউ যদি নগদ টাকায় কুরিয়ারে নিতে চায়?
আমাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ টাকায় এখানে যে প্রোডাক্টগুলো আছে, পাশাপাশি গিফট সহ যে কোনো প্রান্তে কিন্তু আমরা পৌঁছে দেবো। কিস্তিটা শুধুমাত্র আমাদের শপে এসেই কিন্তু নিতে হবে।
ওকে, সো বন্ধুরা চলে আসবেন যারা কিস্তিতে নিতে চান। কি কি নিয়ে আসতে হবে আমরা পর্যায়ক্রমে জানাবো, আপনি ভিডিও দেখতে থাকুন ধৈর্য ধরে। তারপরে নেক্সট কোন ফোন দেখতেছি?
এরপর যে ফোনটি আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা আমাদের একটা পরীক্ষিত ফোন, সেটা হচ্ছে Spark Go one. Spark Go two আসার আগে এই ফোনটা কিন্তু সবচেয়ে বেশি চলছে রিজনেবল প্রাইসে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সতেরোশো চুরাশি টাকা দিয়ে এই গো টুটাও কিন্তু আপনি নিতে পারবেন।
পাঁচশো ক্যামেরার ফোন,
Punch hole cutter camera, four point five G network, infrared camera, T B A C কন্ট্রোলের সুযোগ থাকবে, dual stereo speaker, hundred twenty হার্জের refresh rate, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওয়াও,
এবং এই ফোনটা কিন্তু আরো তিনটা কালার অ্যাভেলেবেল, টোটাল তিনটা কালার, এটা গ্রিন কালার, এটা ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন, তিনটা কালারই কিন্তু কাস্টমার অনেক বেশি পছন্দ করছে। এবং আপনার টিকটকে এই ভিডিওটা কিন্তু টু মিলিয়নের কাছাকাছি ভিউ আছে এবং এটা অনেক বেশি কিন্তু মার্কেট নিউজ ঢাকার এই ভিডিও দেখার পরে কাস্টমার কিন্তু আমার কাছে আসছে
রাইট, এত পরিমাণ আসছে। সো প্রত্যেকজনই তো একটা করে স্পেশাল গিফট পাইছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এবং এখনো পাবে। যারা স্পার্ক গো অন নিবে তাদের জন্য এখান থেকে লেনোভো নিকব্যান্ড।
অবশ্যই এসে বলবেন মার্কেট নিউজের সাবস্ক্রাইবার ফলোয়ার্স আপনি, তাহলে স্পেশাল গিফট আপনার জন্য আছেই, এবং পাশাপাশি ম্যান্ডেটরি মানে যেগুলা দেওয়াই হবে আপনাকে সেই গিফটগুলো একটু কি কি।
আপনি কাস্টমারদের জন্য বলে দিলাম, যারা ক্যাশ বা কিস্তি যেভাবেই নেবেন, এখানে লেনোভো বাডস স্পিকার তিনটার একটা কাস্টমার আপনার কাস্টমারকে দিয়ে দিব ভাইয়া।
ওয়াও,
আর কি দিব বলেন? পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ যা যা আছে দিয়ে দিব, লাকি ড্র কুপন দিব। Market News Dhaka দেখে আসলে এখান থেকে আরো একটা সিক্রেট গিফট দিয়ে দিব আপনাদের।
ওকে, thank you. তারপর
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে কাস্টমার যদি আটত্রিশশো টাকা আমার কাছে নিয়ে আসে, যদি চায় যে সোনির ক্যামেরা বা ভালো ক্যামেরা ফোনের একটা ফোন দরকার, তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক থার্টি।
ভালো ক্যামেরা বুঝলাম, কিন্তু আটত্রিশশো টাকা কিভাবে দিবেন ভাই?
ভাই আটত্রিশশো টাকা জমা দিলে এই ফোনটা নয় মাস, চার মাস, ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে বাসায় বসে পেমেন্টের সুযোগ দিয়ে দিচ্ছে ভাইয়া।
ওয়াও, সো বন্ধুরা আপনারা কিন্তু মাত্র আটত্রিশশো টাকা দিয়ে এইরকম আউটলুকের একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে অস্থির লেভেলে এবং রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। কিস্তিটাও কিন্তু খুবই রিজনেবল চলে আসবে আপনি যদি নয় মাস করে নেন। আর অসাধারণ ফোন। আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত।
এটা সম্পর্কে যদি বলি, এই ফোনটা হচ্ছে এই বাজেট সেগমেন্টের সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের সেন্সর ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটা আপনি যখন ব্যবহার করবেন আদার্স যে কোনো ব্র্যান্ড থেকে হেলিও জি নাইনটি ওয়ানের গেমিং প্রসেসর দেওয়া, যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এই ফোনটা খুবই স্পেশাল হবে। পাশাপাশি এটা কিন্তু এই বাজেটে এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এই বাজেট সেগমেন্টে ডুয়েল স্টেরিও স্পিকার, মানে দুই পাশে সাউন্ড সিস্টেম কোয়ালিটি যেটা দিয়ে আপনি সাউন্ড সিস্টেমটা খুবই স্মুথ পাবেন। এবং এই বাজেট সেগমেন্ট আপনি দুইটা সিম, পাশাপাশি মেমোরি কার্ড ইউজের সুবিধা, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আট জিবির সাথে আরও আট জিবি কিন্তু আপনি এক্সপেন্ড করতে পারবেন। পাঁচ বছর পর্যন্ত আপনি ল্যাগ ফ্রি কিন্তু টেকনো স্পার্ক থার্টি ইউজ করতে পারবেন। কোম্পানি ক্লেম করে দিয়েছে এই ফোনটাতে তিন বছর পর্যন্ত সিকিউরিটি কিন্তু আপডেট আসবে, তিন বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট আসবে।
তিন বছর।
টেকনো স্পার্ক থার্টি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র আটত্রিশশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও,
এবং এই ফোনটা যারা আমার এখান থেকে ক্যাশ টাকায় কিনবেন, টেকনো স্পার্ক থার্টি যারা নেবেন তারা কিনলে পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একদম ফ্রি,
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কাস্টমার খুবই স্যাটিসফাই এই গিফট নিয়ে, অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। পাশাপাশি এখান থেকে লেনোভো বাডস এবং স্পিকার থাকবে জেবিএল এর, খুব কোয়ালিটিপূর্ণ। এই তিনটা থেকে কিন্তু আরও দুইটা নিতে পারবেন। এবং এইখান থেকে যা আছে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন।
একদম ফ্রি।
এবং মার্কেট নিউজ ঢাকার কাস্টমার অনেক বেশি পাই আমি, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা আরও একটা গিফট আমি দিয়ে দিব।
ওকে, সো চলে আসবেন বন্ধুরা, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি চিনতে প্রবলেম হয় মিরপুর দুইয়ে এসে ন্যাশনাল স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে ভাইদের একটা ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। কারণ প্রচুর কাস্টমার এখন কিস্তির মাধ্যমে আসতেছে, তাদেরও অনলাইনে আবেদন করতে হয়। সবাই একটু হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটু বেশি বেশি যোগাযোগ করবেন।
ওকে, নেক্সটে কোন ফোন দেখবো?
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনো ইতিহাসের সবচেয়ে সেরা ফোন, যেটা হচ্ছে Tecno Camon forty pro, one of the best configuration, best phone in two thousand twenty five. Two thousand twenty ফাইভে এসে টেকনো কিন্তু একদম ধামাকা একটা ফোন বের করছে, যেটা হচ্ছে Tecno Camon forty pro, hundred twenty হার্জের AMOLED display, curve ডিসপ্লের ফোন। এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি নাইন। কাস্টমার কিন্তু এই ফোনটা নিয়ে পানির নিচে কিন্তু আস্তে করে সুইমিং পুলে নেমে যেতে পারবে।
বলেন কি ভাই, ফোন কিছু হবে না?
ভাই পুরো ভিডিও করব, এই ফোনটা এইভাবেই থাকবে, আপনি হচ্ছে এই ফোনের কিচ্ছু হবে না। ভিডিও এডিটিং যারা করেন, ক্যামেরা অন আছে ভাই, ভিডিও এডিটিং ফটোগ্রাফি যারা করতে চান, যারা হচ্ছে অনেক সময় সুইমিং পুলে নামেন, আইফোন নেই, তাদের জন্য কিন্তু লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিলে ওয়াটারপ্রুফ ফোন ভাই, লাখ টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের বাকি টাকা সহজ কিস্তিতে পরিশোধের সুযোগ।
ক্যামেরা কিন্তু অন আছে। লাখ টাকার ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। ওয়াটারপ্রুফ ফোন, লাখ টাকার ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
Tecno Camon forty pro, one of the best configuration. এই ফোনটা Helio G hundred ultimate processor, পঁয়তাল্লিশশো চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি এই বাজেটে পেয়ে যাচ্ছেন। পেছনে দেখেন এক্সক্লুসিভ একটা design, I P sixty nine water and dust proof. এই বাজেট সেগমেন্টে fifty megapixel front camera, L R কিন্তু অনেক ফাংশন ফিচার পেয়ে যাবেন। ভাই আপনি এই ফোনটা ধরেন, আমি একটা ছবি তুলবো, আপনি একটু কাস্টমারকে দেখাবেন।
ছবি কি আমি তুলবো না আপনি তুলবেন?
ভাই মোবাইলে অটোমেটিক্যালি তুলে দেবে, দেখেন আমি লাভ দেবে, এই যে দেখেন, দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ভাই অটো, হ্যাঁ ও ও ভাই জাস্ট ফ্লাই করছে, একাই কিন্তু মোবাইল ছবি তুলে নিছে।
ভিউ করেন আপনি, দেখান কাস্টমারকে, অটোমেটিক্যালি দেখাই দেন।
অস্থির একটা, মানে আপনি আপনি যদি একা থাকেন বা আপনারা কাপল থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু দুইজন একসাথে কক্সবাজারে লাফ দিবেন গাংচিলের মতো, এইরকম ছবি ক্লিক করে নেবে।
ভাই কক্সবাজারে অনেকে ঘুরতে যায়,
ওয়াও,
পাশাপাশি যাদের বাচ্চা কিন্তু একটু নড়াচড়া করে ওই ভিডিওগুলো করতে চান, একটা খেলা দেখতেছেন ওই সময় একজন ফুটবলার বলটাকে কিক করছে, ওই মোমেন্টে যদি স্পেশাল কোনো ছবি তুলতে চান তাদের জন্য সেরা ফোন হবে টেকনো ক্যামন ফোর্টি প্রো।
হ্যাঁ।
মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা পেয়ে যাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা, যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিলেই টেকনোর এই official authentic hundred percent waterproof phone কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
সো ফোন কেনা এখন এত সহজ হয়ে গেছে বন্ধুরা, আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়েই কিন্তু এই যে যে ফ্ল্যাগশিপ লেভেলের টেকনোর অফিসিয়াল ফোনটা, এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন। মানে এতটাই সহজ হয়েছে ফোন কেনা। সো একেবারে হাতের নাগালে যারা একটু আমরা টাইট বাজেট নিয়ে পুরো মাস চলতে হয়, তাদের জন্য কিন্তু টেকনো এই সুবিধা নিয়ে আসছে। আর ভাইরা কিন্তু এই সুবিধাটা তাদের সব থেকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। যে যে পেপারস নিয়ে আসতে হবে সেই পেপারসগুলোর কথা একটু বলে দেন এই ফাঁকে।
যারা হচ্ছে Tecno Camon forty, Tecno Camon forty Pro নেবেন অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করে আসবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লিমিটেড থাকে, এটাও আসলেই কিন্তু প্রোডাক্ট সেল হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমি কাস্টমারের জন্য কি কি লাগবে কিস্তির জন্য আমি বলে দিচ্ছি, সবাই এগুলো জেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাকে ফোন দিবেন। ফার্স্ট অফ অল তিনটা জিনিস লাগবে, যারা ফোন নেবেন কিস্তির মাধ্যমে আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসতে হবে, আমি যা ছবি তুলে রেখে দিব, নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা,
নাম্বার টু হচ্ছে আপনার পরিবার, মা বাবা স্ত্রী ভাই বোন, এই পাঁচজনের একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন অথবা মোবাইলে ছবি তুলে নিয়ে আসবেন।
ওকে
তিন নাম্বার, আপনার বিকাশে লেনদেন থাকলেই হবে, লেনদেনের স্টেটমেন্টটা আমি বের করে নেব। মানে এই তিনটা জিনিস থাকলে এখান থেকে যে কোনো ফোন মাত্র পনেরো পার্সেন্ট টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, বাসায় বসে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন।
ওকে সো বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র তিনটা জিনিস হলেই হবে। আপনার ভোটার আইডি কার্ড, আপনার নমিনি ভোটার আইডি কার্ড এবং বিকাশের স্টেটমেন্ট। আর কোনো ধরনের ব্যাংকিং প্যারা আপনাকে হ্যাসেল প্যারা যেটাই বলি নিতে হবে না। তো সো যদি কারো বুঝতে প্রবলেম হয়, জায়গা চিনতে প্রবলেম হয়, সব চিনতে প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত ভাইরা জানিয়ে দিবে।
এখানে একটু আরেকটা কথা বলে দিই, অনেকেই কাস্টমার দেখা যায় কাস্টমার অনেক সময় ভিড় হয়ে গেলাম না, ফোনে ঠিক ঠিকঠাক কন্ট্যাক্ট করি না, তখন আপনার হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন, ভয়েস দিবেন, কি কি লাগবে বা কোন মডেল কোন টাকা,
হ্যাঁ হ্যাঁ অনেকে কমেন্ট সেকশনে এই কমেন্টটা করে থাকেন, ভাইরা তো ফোন ধরে না, সেই ক্ষেত্রে বুঝে নিতে হবে।
ভাই কি কি লাগবে আমি ভিডিওতে বলে দিছি, কোন মডেল কত টাকা সেটাও বলে দিছি, আপনি কোন মডেল আছে কিনা বা হচ্ছে কি কি গিফট থাকে তাও বলে দিছি। আপনার শোরুমের নাম্বারে ডিরেক্টলি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটু বেশি পাবেন, কারণ সবাই কিন্তু অনেক অনেক কল দেয় কি কি লাগবে এই জন্য ক্লিয়ার করে দিলাম।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, যদি আপনার ফোন রিসিভ না করতে পারে, রিসিভ না করতে পারে পারে তাহলে ভয়েস বা ভয়েস মেসেজ দিতে পারেন বা মেসেজ করে রাখতে পারেন, ভাইরা পরে রিপ্লাই দিবেন। তো তারপরে নেক্সট
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর একদম ফ্ল্যাগশিপ ফোন, আরও একটি ফোন যেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রোর ছোট ভাই যেটাকে বলে, সেটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি।
কেমন ফোরটি?
ভাই টেকনো ক্যামন ফোরটি কিন্তু as like as Tecno Camon forty Pro, same configuration কিন্তু। এটা সামনে camera thirty two, Tecno Camon forty প্রোতে ব্যবহার করা হয়েছে আপনার ফিফটি মেগাপিক্সেল।
হুম হুম হুম
এটাতে হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, ওটাতে কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটা আইপি সিক্সটি সিক্স। এই ফোনটাও কিন্তু আপনি যদি পানির মধ্যে কোনো কারণে পড়ে যায়, বাই চান্স এই ফোনটা পানির মধ্যে পড়ে গেছে, টেকনো ক্যামন ফোরটি, এটা কিন্তু টেকনো ক্যামন ফোরটি, এটাও কিন্তু কিছু হবে না। পাশাপাশি এই ফোনেও কিন্তু আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। Tecno Camon forty hundred twenty হার্টসের AMOLED display এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে। আপনার হচ্ছে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, Dolby Atmos sound system quality. এটাতে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। পেছনে এই যে একটা বাটন আছে, ওয়ান ট্যাপ বাটন, এটা যখন আপনি দুইবার চাপ দিবেন আপনি কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপ মোডে, যেটা আমি ফোর্টি প্রোতে দেখাইলাম লাফ দিলে যে ছবিগুলায়, এই ফাংশনটাতে ঢুকে যেতে পারবেন। আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইমো এই ধরনের ফিচার্স ফাংশনগুলো কিন্তু আপনি এখানে অন করে রাখতে পারবেন। আপনি একবার চাপ দিলে কিন্তু ওই ফাংশনগুলোতে চলে যাবে। পাশাপাশি এই ফোনটা এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন G hundred ultimate, Corning Gorilla Glass five generation, এবং এই ফোনে কিন্তু আরও দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনার এটা গ্যালাক্সি ব্ল্যাক, এটা হচ্ছে আপনার গ্লাসিয়ার হোয়াইট, এবং এটা কিন্তু গ্লো গ্রিন কালার। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন ফোরটিতে। অ্যাভেলেবেল কিন্তু স্টক খুবই কম থাকে, যারা নেবেন দ্রুত চলে আসবেন, অথবা প্রি বুকিং করলে আপনি দু একদিন পরে বা দুই চার দিন পরে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। টেকনো ক্যামন ফোরটি যারা নেবেন মাত্র চার হাজার আটশো টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র চার হাজার আটশো টাকাতে।
টেকনো ক্যামন ফোরটি মাত্র চার হাজার আটশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বাকি টাকা বাসায় বসে কিস্তির মাধ্যমে বসে বসে বিকাশে দিতে পারবেন। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু কনফার্ম থাকবে। পাশাপাশি এখান থেকে লেনোভো বাডস স্পিকার এখান থেকে আরো দুইটা থাকবে, এবং এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা হচ্ছে Market News Dhaka দেখে আসবেন তাদের জন্য আরেকটা গিফট কিন্তু থাকবে। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন, বেশিরভাগ কাস্টমার তো কিস্তির আসেন, তাদেরকে আমরা ফেরত দিব না, তাদের জন্য এখান থেকে লেনোভো বাডস স্পিকার তিনটার একটা যান খুশি করে দিলাম।
হুম হুম হুম
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ যা যা লাগবে, পাশাপাশি এখানে লাকি ড্র কুপন এবং Market News Dhaka যারা দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট। আর কি দিব বলেন কাস্টমারকে?
ওকে, সো বন্ধুরা, এই হিউজ পরিমাণ গিফট যদি নিতে চান টেকনো ফোনের সাথে, তাহলে চলে আসতে হবে ভাইয়াদের শপে, অথবা আপনাকে অর্ডার করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে।
ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। Market News Dhaka যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কাছে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটি আরও একবার আমি রিমাইন্ডার করে দেই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর, মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, ওভারব্রিজের সাথে ফাইভ ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ টেকনো WINPHONY TELECOM. যারা ভাবেন যে কিস্তিতে ফোন দেওয়া হয় কিনা তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই শপে এসে ভিজিট করে তারপরে কিন্তু কমেন্ট সেকশনে আপনার কমেন্টটা রেখে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।